জবাব্দাপূর্ণভাবে একটি গণতান্ত্রিক কাঠামোর বাংলাদেশ বিনির্মাণের জন্য জাতীয় ঐকমত্য কমিশনের জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা দীর্ঘ সময় ধরে আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা আমরা চালিয়ে গিয়েছি এমন অনেকগুলো প্রস্তাবনা ছিল যে প্রস্তাবনাগুলোতে অন্যান্য অন্য দলগুলোর আপত্তির জায়গা শুরুতে থাকলেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি দলের প্রচেষ্টার কারণেই শেষ মুহূর্তে এসেও আমরা অনেকগুলো বিষয়ে আমরা একমত হতে পেরেছি আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফে জুলাই সনদের একটি আইনি ভিত্তির কথা আমরা বলেছিলাম এবং তার ভিত্তিতে সামনে নির্বাচন যেন অনুষ্ঠিত হয় সে দাবি আমরা উপস্থাপন করেছিলাম দীর্ঘ সময় ধরে জুলাই সনদ বাস্তবায়নের বিষয় নিয়ে অস্থিরপত্য কমিশনে আমরা আলোচনা করেছি জুলাই সনদ বাস্তবায়নের জন্য একটি আদেশ গণভোট এবং সামনের নির্বাচিত প্রতিনিধিদের কনস্টিটুয়েন্ট পাওয়ার ডেলিগেট করার মধ্য দিয়ে আমরা জুলাই সনদের সাম্প্রী বিষয়গুলোকে টেকসইভাবে আমরা অন্তর্ভুক্ত করার একটা রোডম্যাপ আমরা পেয়েছি কিন্তু আমরা যখন জুলাই ষোলের খসটা পেয়েছি সেই খসটার মধ্যে জুলাই সলোদ কীভাবে বাস্তবায়ন করা হবে সে ব্যাপারটা একেবারেই অনিল্লো থেকে গেছে একই সাথে জুলাই ষোলোতে নোট অফ ডিসেন্টের মতো অনেকগুলো ইস্যু রয়েছে সেই নোট অফ ডিসেন্টগুলোকে কীভাবে সংজ্ঞায়িত করা হবে নোট অফ ডিসেন্টের পরিণীতি কী হবে নোট অফ ডিসেন্টগুলোকে কীভাবে বাস্তবায়ন করা হবে সে ব্যাপারটা এখনো পর্যন্ত খোলাসা করা হয় নাই একই সাথে যে আদেশটার মধ্য দিয়ে জুলাই সলোদকে আইনি ভিত্তি দেওয়ার কথা সে আদেশটা আসলে কীরকম হবে সেই ব্যাপারটা আমাদের কাছে এখনও খোলাসা নয় আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে দাবি জানিয়েছি প্রস্তাব রেখেছি যেন সে আদেশটাকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ বা সংবিধান সংস্কার আদেশ এমন কোনো নামে সে আদেশটাকে জারি করা হয় এবং সে আদেশ সেটা যেন জনগণের সার্বভৌম অভিপ্রায় যেটা প্রকাশিত হয়েছিল অভ্যুত্থানের মধ্য দিয়ে সেখান থেকে উচ্ছারিত হয়ে হেড অফ দ্য গভর্নমেন্ট প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তার জারিকৃত আদেশ হয় সে ব্যাপারটা আমরা প্রস্তাব এখানে এখানে উপস্থাপন করেছি একই সাথে যে গণভোট অনুষ্ঠিত হবে সেই গণভোটের প্রশ্নটা রকম হবে সে ব্যাপারটাও আমাদের কাছে এখনও পর্যন্ত অস্পষ্ট আমরা আজকে কমিশনের মিটিংয়ে প্রধান প্রতিষ্ঠার উপস্থিতিতে এ কথা ব্যক্ত করেছি যে দীর্ঘ সময় ধরে রাজনৈতিক দলগুলো আমরা এখানে পরস্পরের নানা ধরনের রাজনৈতিক মতবিরোধ থাকা সত্ত্বেও আমরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মধ্যে দিয়ে আমাদের আলোচনাকে অগ্রসর করতে পেরেছি ঐক্যবদ্ধ কমিশনের সদস্যরা তার অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে আমাদের আলোচনাগুলো শুনেছেন আমরা একটা পরিণতির দিকে অগ্রসর হচ্ছি এই কারণে রাজনৈতিক দলসমূহ ঐক্যবদ্ধ কমিশন এবং প্রধান উপদেষ্টাকে আমরা ধন্যবাদ জানাই কিন্তু একই সাথে একেবারে শেষ মুহূর্তে কিছু শঙ্কা আমাদেরকে দাঁড়িয়ে বেরোচ্ছে বিশেষত বাস্তবায়নের বিষয়টা কীরকমভাবে সম্পাদিত হবে সে বিষয়টাকে জাতির কাছে খোলাসা না করে জাতির কাছে বাস্তবায়নের বিষয়টাকে পরিষ্কার না করে জুলাই সনদকে কার্যকরভাবে বাস্তবায়ন করা সেটাকে টেকসই রূপ প্রদান করা সম্ভব নয় বলে আমাদের কাছে মনে হয় এই কারণে আমরা কমিশনের কাছে দাবি নিয়েছি জুলাই সনদ বাস্তবায়নের আদেশ গণভোট এবং কনস্টিটুয়েন্স যে পাওয়ার দেওয়া হবে সামনের যে সংবিধান সেটা যে শুধুমাত্র সংশোধনের মধ্য দিয়ে সেটাকে টেকসই করা সম্ভব নয় এই যে জুলাই ঘোষণাপত্রের মধ্যে সংস্কারকৃত সংবিধানের ধারণার কথা বলা হয়েছে কীভাবে সংবিধানের মৌলিক পরিবর্তনগুলোকে সংস্কারকৃত সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করা যাবে সেই বিষয়গুলোকে জাতির কাছে খোলাসা করেই এই জুলাই সলোদ স্বাক্ষরের মতো বিষয়টাতে অগ্রসর হওয়া দরকার বলেই আমরা মনে করি রাজনৈতিক দলগুলো আমরা জুলাইসোত আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে একমত হয়েছি একটা আদেশ জারি করার মধ্য দিয়ে এটা করা হবে কিন্তু সে আদেশ আসলে কে জারি করবেন কোথায় থেকে এই আদেশ জারি করার ক্ষমতা উৎসাহিত হবে এবং সে আদেশের ধরনটা কীরকম হবে সেখানে কি গণপতির বিষয়টাকে পরিষ্কার করা হবে কিনা না সে বিষয়গুলো এখনও পর্যন্ত আমাদের কাছে ধোঁয়াশাপূর্ণ রয়ে গেছে আমরা চাই যে জুলাই সনদ বাস্তবায়ন যে আদেশ জারি করা হবে সেটা যেন হেড অফ দ্য গভর্নমেন্ট হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস এটা জারি করেন এবং একই সাথে এই আদেশের মধ্য দিয়ে যে গণভোট অনুষ্ঠিত হবে সেই গণভোটের মধ্য দিয়ে সামনের যে সংসদ হবে সেখানে যে প্রতিনিধিরা আসবেন তারা যেন কোন পাওয়ার পেয়ে সংবিধান শুধু সংশোধনের মধ্য দিয়ে এটাকে যেহেতু টেকসই করা সম্ভবপর নয় এটা যেন একটা সংস্কারকৃত সংবিধান আমরা যেন দু হাজার ছাব্বিশের ছাত্র জনতার আত্মত্যাগার বিনিময়ে নতুন একটা বেসমেন্ট এই সংবিধানে আমরা অন্তর্ভুক্ত করতে পারি সেই দাবি আমরা ঐখ্যমত কমিশনের কাছে উপস্থাপন করেছি একই সাথে আমরা এই কথাও বলেছি যে এই বিষয়গুলোকে জাতির কাছে খোলাসা করা হলেই তবেই কেবল স্বাক্ষর অনুষ্ঠান বা এই জুলাই সনদ সেটা জাতির কাছে একটা পরিপূর্ণ ডকুমেন্ট হিসেবে উপস্থাপিত হবে যদি জুলাই সনদ বাস্তবায়নের বিষয়গুলো জাতির কাছে অস্পষ্ট থাকে তাহলে জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা যে অর্জনটা করতে চাই সেটাকে অর্জন হিসেবে সামনের দিকে প্রাপ্ত হওয়া অনিশ্চিত থেকে যাবে এ কারণেই আমরা জুলাই সনদের বিষয়ে আমরা স্বাক্ষর করবো কি করবো না সেই বিষয়গুলোকে আমরা বিবেচনাধীন রেখেছি এই শর্তের উপরে যে কমিশন এবং সরকার জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে জাতির কাছে ক্লিয়ার রোডম্যাপ তারা উপস্থাপন করবে আদেশের বিষয় কি হবে গণভোটের প্রশ্নের ধরন কি হবে এবং সামনের সংবিধানে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া কি হবে সেই বিষয়গুলো খোলাশা করার মধ্য দিয়েই আমরা জুলাই সনদে স্বাক্ষর করার পরামর্শ দিয়েছেন আর তো সময় নাই আপনারা কখন সিদ্ধান্ত আমরা সময় যদিও অল্প কিন্তু আমরা বলি করি এটা শুধুমাত্র রাজনৈতিক সদিচ্ছার ব্যাপার আমরা জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে যখন আমরা এই প্রস্তাব কমিশনের কাছে উত্থাপন করেছি তখন অনেকগুলো রাজনৈতিক দলের সঙ্গে একমত ছিলেন না কিন্তু দীর্ঘ দেড় মাসের আলোচনার মধ্য দিয়ে তারাও কিন্তু শেষ বেশ এই সিদ্ধান্তে সে একমত হয়েছেন যে জুলাই সোনতের আইনি ভিত্তি দেওয়া প্রয়োজন রয়েছে সেক্ষেত্রে আমরা তখনও বলেছিলাম যে জুলাই সোনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয়টা একটা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার এটা শুধুমাত্র সদিচ্ছার ব্যাপার তখনই যদি রাজনৈতিক দলগুলো সদিচ্ছা প্রকাশ করতেন তাহলে আমাদের দেড় মাস অপেক্ষা করতে হতো না আমরা এখনও মনে করি যদি রাজনৈতিক দলগুলো সদিচ্ছা রাখে এবং সরকার যদি দৃঢ় ভূমিকা পালন করতে পারে মানব উত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের ব্যাপারে সরকারের দৃঢ় ভূমিকাই কেবলমাত্র এই সংকট থেকে আমাদেরকে উত্তরণের পথ দেখাতে পারে